আজকে আবারও চলে এসেছি ডিমের অন্যরকম একটি রেসিপি নিয়ে। হ্যালো আমার ইউটিউব পরিবারের বন্ধুরা, সকলকে আমার ডেলি রান্নার চ্যানেলে আরও একবার স্বাগত। চলুন আজকের এই অন্যরকম ডিমের রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করি। রেসিপিটি শুরু করার আগে ছোট্ট একটা অনুরোধ, যদি আমার এই ভিডিওগুলো আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দেবেন, আর যদি ভালো না লাগে তাহলে অবশ্যই জোর করব না। চলুন রেসিপিটি শেয়ার করি। আজ একেবারে আপনাদেরকে ওভেনের কাছে নিয়ে হাজির হয়ে গেছি। আগে থেকে আর কিছু শেয়ার করা হয়নি। বসিয়ে দিলাম কড়াই। কড়াই গরম হয়ে গেলে দিয়ে দিয়েছি একটু সর্ষের তেল। এবার এতে একটা ডিম ফাটিয়ে দিয়ে দিলাম। আসলে আমি আজকে আপনাদের সাথে হাঁসের ডিমের কষা শেয়ার করার খুব ইচ্ছে ছিল, সেটা না হওয়াতে ভেবেছিলাম একবার ভিডিও করবই না। তারপরও আবার ইচ্ছে হলো না, যতটুকু করব ততটুকুই শেয়ার করব। ডিমগুলো প্রায় 5টার মতোই ছিল নষ্ট, মানে পচা। 8টা ডিম নিয়েছিলাম, এর মধ্যে 3টে ডিম আমি কোনো রকমে পেয়েছিলাম। প্রথমে যে ডিমটা দিলাম এটা পুরোপুরি ভালো ছিল, সেই জন্য সেটাকে এইভাবে পোচ বানিয়ে নিলাম। আর এরপরে আমি আরও একটা ডিম করেছিলাম, দেখবেন আপনারা একে একে। এবার এই ডিমটা কিছুটা হয়ে গেছে, উল্টে দিয়েছি। এবার অপর পিঠ হয়ে গেলে একদম কম আছে, এই ডিমের পোচগুলো আমি একটা একটা করে বানিয়ে নেব। ডিমের পোচগুলো বানিয়ে তারপরে একটা একটা করে আমি আজকে রান্নাটা আপনাদের সাথে শেয়ার করব। এবার এই তেলে আমি বাকি দুটো হাঁসের ডিম আছে এখানে দিয়ে দিলাম। এই হাঁসের ডিমগুলো একেবারে নষ্ট হয়নি, আবার কুসুমগুলো ভেঙে গেছিলো, তাই দুটো ডিমই একসাথে এভাবে দিয়ে দিয়েছি। এবার এগুলোকে আমি অমলেটের মতো করে নেব। দিয়ে দিয়েছি একটু নুন ও হলুদের একটু ছিটে। এবার এক পিঠ হওয়ার জন্য কিছুক্ষণ অপেক্ষা করব। এক পিঠ হয়ে গেলে তারপর উল্টে দেব। আপনারা দেখতে থাকুন আমি কিভাবে করি। ডিমটা কিছুটা হয়ে গেছে, দেখুন আমি উল্টানোর জন্য চেষ্টা করছি। এবার আমি ডিমটাকে আরেকটু ছড়িয়ে দেব। ছড়িয়ে দিয়ে অমলেটের মতো করে নেব। আসলে ডিমগুলো যেহেতু নষ্ট পড়েছিল সেই জন্য ভেঙে ভেঙে দেখছিলাম কোনটা কীরকম, তাই আর গোটা গোটা রান্না করা হয়নি। এই ভেঙেই রান্না করার একটা কৌশল বের করে রেখেছিলাম, কারণ যেরকম পরিস্থিতি হবে সেটাই তো মানিয়ে নিতে হবে। আশা যেটা করেছিলাম সেটা তো হয়নি, তাই ডিমগুলো এরকম হয়েছিল, তাই এরকমভাবে আজকে রান্না করেছি আর এটাই আপনাদের সাথে শেয়ার করেছি। যদি ভিডিওটি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটা মিষ্টি কমেন্ট করে জানাবেন। দেখুন আমি অমলেটের আকারে ডিমটা করে নিয়েছি। এবার এখান থেকে মাঝখান থেকে কেটে আমি দুটো টুকরো বের করে নেব। দুটো ডিম, তাই দুটো টুকরো করে নিলাম।
এবার এই ডিমটাও হয়ে গেছে। এখানে তো তিনটে হলো, আর বাকি তিনটে আমি ব্রয়লারের ডিম নিয়েছিলাম। তিনে তিনে ছয়টা আমাদের দুবেলার হয়ে যাবে। আমার শাশুড়ি মা তো ডিম খান না, সেই জন্য আমাদের জন্যই দুবেলার জন্য করেছিলাম। এবার একটা ব্রয়লারের ডিম আপনাদের সাথে শেয়ার করছি, দিয়ে দিলাম। এটাকেও আমি সেমভাবে করে নেব। একটু নুন হলুদের ছিটে দিয়ে দিলাম। এবার উল্টে পাল্টে নামিয়ে নিচ্ছি। আপনারা অবশ্যই এভাবে একবার ট্রাই করে দেখতে পারেন। এভাবে যে আমরা ডিম খাই না তা নয়, কিন্তু আজকে এভাবে রান্না করার ইচ্ছা ছিল না। যাই হোক, আমার ডিমের পোচগুলো বানানো কমপ্লিট হয়ে গেছে। এবার কড়াইতে বেশ কিছুটা সর্ষের তেল দিয়ে আমি পেঁয়াজ ও টমেটো কেটে রেখেছিলাম, এইগুলো দিয়ে দিচ্ছি। আমি এখানে ছোটো সাইজের 5-6টা পেঁয়াজ নিয়েছি আর একটা বড় সাইজের টমেটো নিয়েছি। সবগুলো যত দূর সম্ভব ততটুকু কুচিয়ে কুচিয়ে আমি বটি দিয়ে কেটে নিয়েছি। আপনারা চাইলে চপারের সাহায্য এগুলো করে নিতে পারেন। এবার পরিমাণ মতো নুন ও হলুদ দিয়ে আমি বেশ কিছুক্ষণ ধরে পেঁয়াজগুলোকে ভেজে নেব। এই সময় চুলার আঁচটা হাই ফ্লেমে থাকলেও কোনো অসুবিধা নেই। যেহেতু মাত্র আমি সবগুলো কড়াইতে চাপিয়েছি, তাই বেশ কিছুক্ষণ হাই আঁচেই রান্নাটা করতে হবে। বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে নুন ও হলুদের সাথে পেঁয়াজ এবং টমেটোগুলো মিশিয়ে নিলাম। এবার বেশ কিছুক্ষণ পর চলে এসেছি, দেখতে পাচ্ছেন অনেকটাই মজে গেছে। এবার এখানে আরও কিছু মশলা অ্যাড করছি। দিলাম ঝাল লঙ্কার গুঁড়ো, দিলাম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো এবং ধনে গুঁড়ো। ব্যাস, আর কিছু মশলা দেব না, একদম কম মশলা রান্না। ভালোভাবে নেড়ে চেড়ে এবার আবারও বেশ কিছুক্ষণ কষিয়ে নেব। রান্না একটু তেলটা চিপচিপে হয়ে গেছে। আমরা একটু তেলটা বেশি খাই, মশলাটা যাই খাই না কেন তেলটা একটু বেশি খাই। দিয়ে দিলাম একটু বাটি ধোয়া জল। বাটি ধোয়া জল বলতে যেই বাটিতে আমি ডিম গুলে রেখেছিলাম ওই বাটিতে জল ধুয়ে একটু দিয়ে দিয়েছি, যেন মশলাটা পুড়ে না যায়। ভালোভাবে এবার বেশ কিছুক্ষণ কষিয়ে নিলাম। এবার এতে দিয়ে দিলাম পরিমাণ মতো ঝোল। এখানে আমি বেশি ঝোল দেব না, বাস কিছুক্ষণ ফুটবে সেই জন্য এই আন্দাজ মতোই ঝোল দিয়ে দিয়েছি। এবার ডিমগুলো একে একে সবগুলো ছেড়ে দেব। ডিমগুলো সবগুলো দেওয়া হয়ে গেলে কিছুক্ষণ ফোটার জন্য অপেক্ষা করব। ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন। একটা মিষ্টি কমেন্ট করে জানাতে অবশ্যই ভুলবেন না যেন। আপনাদের একটা মিষ্টি কমেন্ট আমাকে অনেকটা আনন্দ দেয়, অনেকটা উৎসাহিত করে। ঢেকে দিলাম বেশ কিছুক্ষণের জন্য। দেখুন ডিমগুলো কীরকম ঝোল ঢুকে ফুলে ফুলে গেছে। এ পর্যায়ে আর বেশিক্ষণ আমি রান্নাটা চুলার আঁচে রাখবো না, এবার আমি নামিয়ে নেব।
10 মিনিট স্ট্যান্ডিং টাইমে রাখার পর আমি চলে এসেছি নামাতে। এ পর্যায়ে আমার মেয়ে আমাকে সাহায্য করছে। মেয়ে ফোনটা ধরেছিল, এই ফাঁকে আমি তরকারিটা নামিয়ে নিলাম। কেমন হয়েছে আমার এই হঠাৎ ডিসিশান নেওয়া এই রান্না অবশ্যই আমাকে আপনারা কমেন্ট করে জানাতে পারেন। কেটেছিলাম পেঁয়াজ আর টমেটো, কী রান্না করব বলে আর কি রান্না করে নিয়েছি।
যাই হোক, শেষ ভালো যার সব ভালো তার। রান্নাটা কিন্তু অবশেষে ভালোই হয়েছিল। আপনারা অবশ্যই একবার এই ধরনের রেসিপি বাড়িতে ট্রাই করে দেখতে পারেন। যারা যারা আপনাদের মূল্যবান সময় নষ্ট করে আমার এই ভিডিওটি দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে পরবর্তী রেসিপিতে। আজ এখানেই শেষ করছি। ততক্ষণ পর্যন্ত আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন আর সাবধানে থাকুন।